ঈমান ছাড়া আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দায় পরিণত হওয়া যায় না, আল্লাহর কাছাকাছি যাওয়া যায় না। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 34 নম্বর সূরা, সূরা সাবায়ের 37 নম্বর আয়াতে বললেন, ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতী তুকাররিবুকুম ইনদানা যুলফা ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততির মাধ্যমে তোমরা আমার নৈকট্য লাভ করতে পারবে না। আমার নৈকট্য লাভ যদি করতে চাও, ঈমান এনে নেক কাজ করতে হবে। ঈমানদার যারা, সৎকর্মশীল যারা, আমার নৈকট্যশীল বান্দা হলো তারা। ঈমান এনে যারা সৎ কাজ করবে, তাদের পরিণতি কি হবে আল্লাহ পরের অংশে বলছেন, ফাউলাইকা লাহুম জাযাউদ দিআফি বিমা আমিলু ওয়া হুম ফিল গুরফাতি আমিনুন। আল্লাহ তাআলা বলছেন, ঈমান এনে সৎকর্মশীল হবে যারা, বহু গুণে আল্লাহর কাছ থেকে পুরস্কার লাভ করবে তারা, এবং ওই সকল ঈমানদারদেরকে, সে সকল নৈকট্যশীল মুমিনদেরকে জান্নাতে সুউচ্চ প্রাসাদ যিনি দান করবেন তিনি কে? আল্লাহর নৈকট্যশীল হতে হলে 1 নম্বরে কি লাগবে? এখন আপনারা বলবেন, হুজুর ওয়াজ কমন পড়ছে, আমরা সব ইমানদার। সব কি? আপনারা যে ইমানদার, এটা আপনারা সাহস করে বলতেও পারছেন না। আমরা কি? আরো আস্তে বলেন। আমাদের ইমানে যে ঝামেলা আছে, আমাদের উত্তরই বোঝা যাচ্ছে। আমরা কি?
ইমানদার।
জোরে বলেন।
ইমানদার।
জবাব দিলে লাভ আছে। কি লাভ একটু পরে বলছি। আমরা কি?
ইমানদার।
যারা বলল না, আল্লাহ তুমি তাদেরকে দেখে রাখো। যারা জবাব দিয়েছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তারা সবাই ইমানের ঘোষণা দিয়েছে। যারা ইমানদার হিসাবে ঘোষণা দিয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করো।
আমিন।
যারা বলে নাই ধরা খাইছে। এখন আসেন, 1 নাম্বার পয়েন্ট আমরা জানলাম, ইমানদার যারা, আল্লাহর নৈকট্যশীল বান্দা তারা। প্রশ্ন হলো, খাঁটি ইমানদার।